মুরগি যে মারা যাচ্ছে আরও যাবে, কিন্তু সুস্থ হবে না। শুধু টিলমাইকোসিন দেন আর কিছু না দেন তাহলেও মুরগি মারা যাবে, সুস্থ হবে না। ভালো করে খেয়াল করবেন, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, তাহলে একমাত্র আপনারা ঠান্ডার সঠিক ট্রিটমেন্টটা করতে পারবেন। টিলমাইকোসিন 1 নম্বরে আপনারা রাখবেন, এর সাথে রাখবেন ডক্সিভেট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডক্সি এভেট, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। এটার মূল যে নাম, জেনেটিক নাম, গ্রুপের নাম হলো ডক্সিসাইক্লিন, আর এটার নাম হলো টিলমাইকুচিন। অর্থাৎ আপনারা ঠান্ডার প্রথম কাতারে যেটা রাখবেন টিলমাইকুচিন, তারপরে ডক্সিসাইক্লিন। এরপরে আপনারা যেটা দিবেন সেটা হলো একটা শ্বাসতন্ত্রের মেডিসিন। যদি মিডিয়াম পর্যায়ে ঠান্ডা হয় তাহলে রেসপিরন ব্যবহার করবেন, যদি তার চেয়ে আরেকটু বেশি হয় তাহলে আপনারা ডাইলোরেস ব্যবহার করবেন। আপনাদের মুরগির ঠান্ডা যদি একবারে শেষ পর্যায়ে হয়, অর্থাৎ অতিরিক্ত ঠান্ডা যখন হবে তখন আপনার রেসপিরন, ডাইলোরেস এগুলার কোনোটাই ব্যবহার করলে হবে না। তখন আপনাদের ব্যবহার করতে হবে হলো পালমোকেয়ার, পালমোগোল্ড, পালমোকেয়ার, পালমোগোল্ড। এগুলো যদি আপনারা ব্যবহার না করেন তাহলে আপনাদের মুরগি যে মারা যাচ্ছে মারাই যাবে, আর ভালো হবে না। আজকে আমি আপনাদের কাছে যে ট্রিটমেন্টের কথা বলতেছি, এই ট্রিটমেন্ট ঠান্ডার সর্বশেষ ট্রিটমেন্ট। এই ট্রিটমেন্ট দেওয়ার পরেও যদি আপনাদের মুরগি সুস্থ না হয় তাহলে আপনারা মনে করবেন আপনাদের মুরগি আর সুস্থ হবে না। 1 নম্বর ঠান্ডার মেডিসিন টিলমাইকোচিন, এটা আপনারা ব্যবহার করবেন হলো 3 লিটার পানিতে 1 মিলি। এটার সঙ্গে সাপোর্টের জন্য আপনারা ব্যবহার করবেন হলো ডক্সিসাইক্লিন 1 লিটার পানিতে 1 গ্রাম। এর সাথে আপনারা শ্বাসতন্ত্রের জন্য, অর্থাৎ আপনার শ্বাসনালীকে ক্লিয়ার রাখার জন্য আপনারা ব্যবহার করবেন পালমোকেয়ার, পালমোগোল্ড। আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব, এখন আমার কাছে সেটা নাই। পালমোকেয়ার, পালমোগোল্ড এটা আপনারা ব্যবহার করবেন হলো 5 লিটার পানিতে 1 মিলি। এই যে তিনটা মেইন মেডিসিনের কথা আমি আপনাদেরকে বললাম, এই রেসপিরনটা কিন্তু দিবেন না, পালমোকেয়ার অথবা পালমোগোল্ড এই দুইটা যে কোনো একটা। তো এই তিনটা মেডিসিন আপনারা 24 ঘন্টা ব্যবহার করবেন। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্রঙ্কোবেট। এই ব্রঙ্কোবেটটা আপনারা ব্যবহার করবেন হলো 1 লিটার পানিতে 3 মিলি করে। এটা আপনারা ব্যবহার করবেন রাত্রের পানিতে, 1 লিটার পানিতে 3 মিলি করে। এরপরে আপনারা যেই মেডিসিনগুলো ব্যবহার করবেন দেখেন আপনারা, একটা হলো লুমিক্স, অর্থাৎ এটা কিডনি টনিক। এরপরে আরেকটা হলো রেস্টোলিপ, অর্থাৎ এটা হলো লিভার টনিক। এই কিডনি টনিক এবং লিভার টনিক আপনারা কেন ব্যবহার করবেন? আপনারা যখন হাই লেভেলের মেডিসিন অর্থাৎ হাই লেভেলের অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন, তখন হাই লেভেলের অ্যান্টিবায়োটিক ব্যবহার করার কারণে মুরগির কিডনি, লিভারে চাপ পড়ে এবং হাই লেভেলের অ্যান্টিবায়োটিকের একটা বিষক্রিয়া আছে, সেটা দূর করার জন্য এবং মুরগির কিডনি এবং লিভারকে সুরক্ষা দেওয়ার জন্য, ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য আপনারা এই দুইটা মেডিসিন অবশ্যই ব্যবহার করবেন। হাই লেভেলের ঠান্ডার ডোজ দেওয়ার পর যদি এই দুইটা মেডিসিন ব্যবহার না করেন তাহলে কিন্তু এটা মুরগির জন্য ভালো না। আপনাদের মুরগির যে লিভার এবং কিডনিটা ড্যামেজ হয়, এক পর্যায়ে কিন্তু আপনারা বারবার হাই ডোজ ব্যবহার করেন, লিভার টনিক কিডনি টনিক ব্যবহার যদি না করেন তাহলে আপনাদের মুরগির কিডনি এবং লিভার ড্যামেজ হয়ে যেতে পারে। এজন্য অবশ্যই আপনারা এই দুইটা মেডিসিন ব্যবহার করবেন মুরগি যখন ঠান্ডার হাই লেভেলের মেডিসিন দিবেন। এই দুইটা মেডিসিন আপনারা কিভাবে ব্যবহার করবেন দেখেন, আপনারা এই রেস্টোলিভ অর্থাৎ লিভার টনিক, এই লিভার টনিকটা আপনারা সকালে ব্যবহার করবেন 1 লিটারে 1 মিলি করে। এরপরে দেখতে পাচ্ছেন যে কিডনি টনিক লুমিক্স, এটা আপনারা ব্যবহার করবেন 1 লিটারে 1 মিলি করে দুপুরবেলা। প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে আরও একটি মেডিসিনের সঙ্গে পরিচয় করে দিচ্ছি, সেটা হল লাইসোভিট। আমার কাছে কিন্তু লাইসোভিটের কোনো প্যাকেট নাই, কারণ আমি সব সময় পাউডার মেডিসিনগুলো এনে সেই প্যাকেটটা কেটে বোতলের মধ্যে ভরে রাখি। আমি 100 গ্রামের একটি লাইসোভিট কিনেছিলাম। আপনারা জানেন লাইসোভিটের দাম কিন্তু এখন অনেক বেড়ে গেছে, তো এটা 700 কয় টাকা যেন নিচ্ছে, আমার সঠিক মনে নাই। তো যাই হোক, এই যে মেডিসিনটা লাইসোভিট, এটা কিন্তু অনেক দামি একটা মেডিসিন এবং মুরগির জন্য অনেক উপকারী একটি মেডিসিন। আপনার মুরগি যখন ঠান্ডা লাগবে, ঠান্ডা লেগে মুরগিটা অনেক দুর্বল হয়ে যাবে এবং অনেক মুরগি মারাও যাবে আপনার। সেই অবস্থায় এই লাইসোভিটটা ব্যবহার করা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ আপনাদের মুরগির শরীরটা একবারে দুর্বল থাকবে। তখন যদি আপনারা এই লাইসোভিটটা ব্যবহার করেন তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, পাশাপাশি মুরগির শরীরে একটি এনার্জি ফিল করবে, একটু শক্তি আসবে মুরগির শরীরে। এবং লাইসোভিটটা যখন আপনারা দিবেন তখন কিন্তু মুরগিটা পানিও বেশি খাবে। আর এই লাইসোভিটটা আপনারা ব্যবহার করবেন রাত্রের পানিতে 1 লিটার পানিতে 1 গ্রাম করে। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ঠান্ডার যেই মেডিসিনের কথাগুলো বলেছি, আপনারা যদি এই মেডিসিনগুলো সঠিকভাবে প্রয়োগ করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আর মুরগি যখনই অসুস্থ হয় না কেন আপনারা মুরগির যত্নটা অনেক বাড়ায় দেবেন। যখন মুরগিকে যত্ন করবেন, মুরগির এক্সট্রা কেয়ার করবেন, তখন ইনশাআল্লাহ আপনাদের মুরগি সুস্থ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ঠান্ডার হাই লেভেলের মেডিসিন, আপনাদের মুরগির ঠান্ডা যদি একবার শেষ পর্যায়ে থাকে, ঠান্ডার মুরগিগুলো মারা যায়, সেই অবস্থায় আপনারা কিভাবে মুরগির ট্রিটমেন্ট দিয়ে সুস্থ করবেন এই বিষয়টি আপনাদেরকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি কেউ ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।